বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দুমকি উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাইবোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জানাই সালাম, হিন্দু ভাইদের জানাই আদাব, অন্যান্য ধর্মের সকলকে জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন।
আগামী উনত্রিশে মে রোজ বুধবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী
সৎ, যোগ্য, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, ত্যাগের মহিমায় উজ্জ্বল সমাজসেবক, নীতি ও আদর্শে অবিচল, আপনাদের সকলের সুপরিচিত দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে বিগত দুইবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে তৃতীয়বারের মতো মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন নাজমুন নাহার শিরিন বি এ কে। হাঁস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জনগণের পাশে থেকে সেবা করার সুযোগ দিন। নাজমুন নাহার শিরিন আপার সালাম নেন,
হাঁস মার্কায় ভোট দিন।
নাজমুন নাহার শিরিন আপার মার্কা আয়রে কৃষক, আয়রে শ্রমিক, আয়রে সকল জনতা।
হাঁস মার্কা। আয়রে আয় দুইবারের হারানো প্রার্থী নাজমুন নাহার শিরিন আপাকে ভোট দিতে যাই।
সুখে দুঃখে দশটি বছর শিরিন আপা আমাদেরই পাশে ছিল।
তাই তো এবার নাজমুন নাহার শিরিন আপাকে হাঁস মার্কায় ভোট দিব। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার শিরিন আপাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, হাঁস মার্কার গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, শিরিন আপার গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলাই, বাড়ি বাড়ি মিষ্টি বিলাই মিয়া ভাইয়ের শালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা।
উন্নয়নের মার্কা,
শিরিন আপার হাঁস মার্কা, হাঁস মার্কা।
পরিবর্তনের মার্কা, বাকি আছে আর কয়দিন?
শিরিন আপার হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন। মাগো তোমার একটি ভোটে
শিরিন আপা যাবে জিতে,
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
তাই হাঁস মার্কায় করবেন দান।
আয়রে কৃষক, আয়রে শ্রমিক, আয়রে সকল জনতা,
আয়রে আয় দুইবারের হারানো প্রার্থী নাজমুন নাহার শিরিন আপাকে ভোট দিতে যাই।
সুখে দুঃখে দশটি বছর শিরিন আপা আমাদেরই পাশে ছিল।
তাই তো এবার নাজমুন নাহার শিরিন আপাকে হাঁস মার্কায় ভোট দিব।
উনত্রিশ মে রোজ বুধবার কেন্দ্রে যাবেন।
হাঁস মার্কায় ভোট দিবেন।
মাগো তোমার একটি ভোটে,
শিরিন আপা যাবে জিতে, হাঁস মার্কা যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে। আপনাদের সকলের ভোটটি মহামূল্যবান।
শিরিন আপার হাঁস মার্কায় করবেন দান।
লোভ লালসা যাহার নাই,
সৎ ব্যক্তি নাজমুন নাহার শিরিন আপার তুলনা নাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ময়মুরব্বী সবাই কয়,
শিরিন আপার হবেই জয়।
চারিদিকে একই শুনি,
হাঁস মার্কার জয়ধ্বনি।
আয়রে কৃষক, আয়রে শ্রমিক, আয়রে সকল জনতা।
আয়রে আয় দুইবারের হারানো প্রার্থী নাজমুন নাহার শিরিন আপাকে ভোট দিতে যাই।
সুখে দুঃখে দশটি বছর শিরিন আপা আমাদেরই পাশে ছিল।
তাই তো এবার নাজমুন নাহার শিরিন আপাকে হাঁস মার্কায় ভোট দিব।
নাজমুন নাহার শিরিন আপার দুই নয়ন,
দুমকি উপজেলার উন্নয়ন,
কৃষক ভাইদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, পরিবর্তনের মার্কা,
হাঁস মার্কা, হাঁস মার্কা। শিরিন আপার হাঁস মার্কা,
ব্যবসায়ী ভাইদের মার্কা, জাতি ধর্ম ভেদাভেদ নাই,
হাঁস মার্কা। হাঁস মার্কায় ভোট চাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
হাঁস মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম সবার প্রতি,
মায়ের কোলে শিশুর হাসি,
হাঁস মার্কা ভালোবাসি।
আল্লাহ যদি সহায় হয়,
হাঁস মার্কার হবেই জয়,
জয় জয় হবে জয়।
শিরিন আপার হবেই জয়।
দক্ষ দেখে পক্ষ নিন,
শিরিন আপার হাঁস মার্কায় ভোট দিন,
সৎ শিক্ষিত লোকের পক্ষ নিন।
হাঁস মার্কায় ভোট দিন।
আর কোনো দাবি নাই,
দাবি শুধু একটাই,
উনত্রিশ মে রোজ বুধবার দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
শিরিন আপার হাঁস মার্কায় ভোট দিবেন। উন্নয়নের মাঝে দেখি শিরিন আপার মুখ, কি যে ভালো লাগে আমার, ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। উন্নয়নের মাঝে দেখি শিরিন আপার মুখ, কি যে ভালো লাগে আমার, ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা। উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন হাঁস মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন হাঁস মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। জনগণের সেবার জন্য, জনগণের সেবার জন্য তাহারই পথে চলা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার শিরিন আপাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা। আগামী উনত্রিশে মে রোজ বুধবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
সৎ, যোগ্য, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, ত্যাগের মহিমায় উজ্জ্বল সমাজসেবক, নীতি ও আদর্শে অবিচল, আপনাদের সকলের সুপরিচিত দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে বিগত দুইবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে তৃতীয়বারের মতো মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন নাজমুন নাহার শিরিন বি এ কে। হাঁস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জনগণের পাশে থেকে সেবা করার সুযোগ দিন।
নাজমুন নাহার শিরিন আপার সালাম নেন।
হাঁস মার্কায় ভোট দিন।
নাজমুন নাহার শিরিন আপার মার্কা আয়রে কৃষক, আয়রে শ্রমিক, আয়রে সকল জনতা।
হাঁস মার্কা। আয়রে আয় দুইবারের হারানো প্রার্থী নাজমুন নাহার শিরিন আপাকে ভোট দিতে যাই।
সুখে দুঃখে দশটি বছর শিরিন আপা আমাদেরই পাশে ছিল।
তাই তো এবার নাজমুন নাহার শিরিন আপাকে হাঁস মার্কায় ভোট দিব। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার শিরিন আপাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা। শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, হাঁস মার্কার গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, শিরিন আপার গান গেয়ে যায় আমার নানা জান, হায় গো আমার নানা জান। আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলাই, বাড়ি বাড়ি মিষ্টি বিলাই মিয়া ভাইয়ের শালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা। শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা।
উন্নয়নের মার্কা
শিরিন আপার হাঁস মার্কা, হাঁস মার্কা।
পরিবর্তনের মার্কা। বাকি আছে আর কয়দিন?
শিরিন আপার হাঁস মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন।
হাঁস মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
শিরিন আপা যাবে জিতে,
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
তাই হাঁস মার্কায় করবেন দান।
আয়রে কৃষক, আয়রে শ্রমিক, আয়রে সকল জনতা।
আয়রে আয় দুইবারের হারানো প্রার্থী নাজমুন নাহার শিরিন আপাকে ভোট দিতে যাই।
সুখে দুঃখে দশটি বছর শিরিন আপা আমাদেরই পাশে ছিল।
তাই তো এবার নাজমুন নাহার শিরিন আপাকে হাঁস মার্কায় ভোট দিব।
উনত্রিশ মে রোজ বুধবার কেন্দ্রে যাবেন,
হাঁস মার্কায় ভোট দিবেন।
মাগো তোমার একটি ভোটে,
শিরিন আপা যাবে জিতে, হাঁস মার্কা যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে। আপনাদের সকলের ভোটটি মহামূল্যবান।
শিরিন আপার হাঁস মার্কায় করবেন দান।
লোভ লালসা যাহার নাই,
সৎ ব্যক্তি নাজমুন নাহার শিরিন আপার তুলনা নাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ময়মুরব্বী সবাই কয়,
শিরিন আপার হবেই জয়।
চারিদিকে একই শুনি,
হাঁস মার্কার জয়ধ্বনি।
আয়রে কৃষক, আয়রে শ্রমিক, আয়রে সকল জনতা।
আয়রে আয় দুইবারের হারানো প্রার্থী নাজমুন নাহার শিরিন আপাকে ভোট দিতে যাই।
সুখে দুঃখে দশটি বছর শিরিন আপা আমাদেরই পাশে ছিল।
তাই তো এবার নাজমুন নাহার শিরিন আপাকে হাঁস মার্কায় ভোট দিব।
নাজমুন নাহার শিরিন আপার দুই নয়ন,
দুমকি উপজেলার উন্নয়ন
কৃষক ভাইদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, পরিবর্তনের মার্কা,
হাঁস মার্কা, হাঁস মার্কা, শিরিন আপার হাঁস মার্কা,
ব্যবসায়ী ভাইদের মার্কা, জাতি ধর্ম ভেদাভেদ নাই,
হাঁস মার্কা, হাঁস মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হাঁস মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম সবার প্রতি,
মায়ের কোলে শিশুর হাসি,
হাঁস মার্কা ভালোবাসি।
আল্লাহ যদি সহায় হয়,
হাঁস মার্কার হবেই জয়,
জয় জয় হবে জয়।
শিরিন আপার হবেই জয়।
দক্ষ দেখে পক্ষ নিন,
শিরিন আপার হাঁস মার্কায় ভোট দিন,
সৎ শিক্ষিত লোকের পক্ষ নিন,
হাঁস মার্কায় ভোট দিন।
আর কোনো দাবি নাই।
দাবি শুধু একটাই,
উনত্রিশ মে রোজ বুধবার দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
শিরিন আপার হাঁস মার্কায় ভোট দিবেন। উন্নয়নের মাঝে দেখি শিরিন আপার মুখ, কি যে ভালো লাগে আমার, ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। উন্নয়নের মাঝে দেখি শিরিন আপার মুখ, কি যে ভালো লাগে আমার, ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক। ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা। উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটটা দিবেন হাঁস মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোটা দিবেন হাঁস মার্কায় রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ। জনগণের সেবার জন্য, জনগণের সেবার জন্য তাহারই পথে চলা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার শিরিন আপাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা। শিরিন আপার গলায় দেব বিজয়েরই মালা।